বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। এর ফলে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে জুড়ে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। এই নিম্নচাপটি তৈরি হতে শুরু করে দেবে রবিবার থেকেই। এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পড়তে শুরু করে দেবে। শনিবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিন্তু রবিবার থেকে বৃষ্টিপাত বাড়ার পূর্বাভাস থাকছে। আমরা দেখে নেবো যে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে চলে যাচ্ছি আমরা মেঘমালাতে, সরাসরি চলে যাব। এই যে নিম্নচাপটি তৈরি হবে, এর ফলে কত বৃষ্টি, কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। তো শুক্রবারও থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস, বিশেষ করে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে পুরুলিয়া জেলায় থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস এবং বাকি জেলাগুলিতে মাঝারি ধরনের পূর্বাভাস থাকছে, হালকা বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা জেলায় থাকছে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। বাকি জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে বাঁকুড়া, বীরভূম জেলায় মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস থাকছে। একই সঙ্গে দিনে বৃষ্টিপাত তো হবে, তার সঙ্গে তুলনায় রাতেও বৃষ্টিপাত হবে। রাতে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাড়বে, পাশাপাশি বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে, বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশের জেলাগুলিতেও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি যে বুধবার রাত সরি বৃহস্পতিবার রাতেও বৃষ্টিপাত হয়েছে এবং শুক্রবার রাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। শুক্রবার রাতে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বাকি জেলাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত রাতে হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখে নেব ভোরের দিকে আরও বৃষ্টিপাত বাড়বে এবং এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবারও বৃষ্টিপাত হবে। শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একই সঙ্গে উত্তরবঙ্গের দিনের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু রাতে বৃষ্টিপাত বাড়ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে রাতের দিকে শনিবার রাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে উত্তরবঙ্গ হওয়ার সম্ভাবনা থাকছে না, কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে লাগাতার বৃষ্টিপাত হবে, টানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। টানা তিন থেকে চার দিন বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হবে। শনিবার, রবিবার দু একটি জেলায় ভারী বৃষ্টিপাত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রবিবার, বিশেষ করে রবিবার প্রায় সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের হওয়ার সম্ভাবনা থাকছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত। একই রকম পরিস্থিতি বাংলাদেশেও থাকছে। খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। এই নিম্নচাপটির ফলে উড়িষ্যা, ঝাড়খণ্ড এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত আসতে চলেছে এবং লাগাতার বৃষ্টিপাত চলবে, টানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরপ্রদেশেও বৃষ্টিপাত আসছে। উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী দিনে আসতে চলেছে। সমস্ত জায়গা জুড়ে এই নিম্নচাপটির ফলে ভারী বৃষ্টিপাত হবে এবং বিশেষ করে উড়িষ্যার দিকে বেশি বৃষ্টিপাত হবে সোমবার থেকে। সোমবার তিরিশে জুন থেকেই উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আগেও বৃষ্টিপাত চলবে, আগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলবে, কিন্তু সোমবার থেকে আরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। সোমবার থেকে পশ্চিমবঙ্গের দিকে আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে থাকবে। মঙ্গলবার থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু যে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। একই রকম পরিস্থিতি উড়িষ্যা, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাত বাড়তে শুরু করে দেবে। তো এই নিম্নচাপটির ফলে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা যদি যাই, তো সরাসরি আমরা যাব। টানা বৃষ্টিপাত কিন্তু এই নিম্নচাপটির ফলে হবে এবং উড়িষ্যার দিকে যে ভারী বৃষ্টিপাত এবং মধ্যপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলছি, এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড অতি ভারী বৃষ্টি কিন্তু আসতে চলেছে উড়িষ্যা এবং মধ্যপ্রদেশের দিকে। এবং কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী সাত থেকে আট দিনের মধ্যে আমরা দেখে নেব। টানা বৃষ্টিপাত হবে, লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এর ফলে কিন্তু জলমগ্ন হওয়ার পরিস্থিতি আবারও তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিমবঙ্গের জেলাগুলির জন্য আবারও জলমগ্ন হতে পারে বেশ কয়েকটি জেলা। তো এখানে আমরা চলে যাব, সরাসরি চলে যাচ্ছি আমরা এখানে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী আট দিনের ভেতরে। তো এখানে আমরা চলে যাচ্ছি আগামী আট দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার এই সাইডে কিন্তু বেশি বৃষ্টিপাত আমরা দেখতেই পেয়েছি যে আগেই আমরা জানিয়েছিলাম যে বেশি বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিকে। কলকাতার দিকে আমরা দেখে নেব, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে একশো উনিশ মিলিমিটার কলকাতায় বৃষ্টিপাত হবে আগামী আট দিনের ভেতরে, এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। এবং বর্ধমান জেলায় আগামী আট দিনের ভেতরে একশো চব্বিশ মিলিমিটার, পূর্ব বর্ধমানে একশো নয় মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে, বাঁকুড়া জেলায় একশো বাইশ মিলিমিটার, পুরুলিয়াতে একশো তেইশ মিলিমিটার, পশ্চিম বর্ধমানে একশো একুশ মিলিমিটার এবং বীরভূমে আটষট্টি মিলিমিটার, মুর্শিদাবাদে চুয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকায় যদি আমরা দেখি, দক্ষিণ চব্বিশ পরগনায় একশো সতেরো মিলিমিটার, উত্তর চব্বিশ পরগনায় একশো পনেরো মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুরে একশো চব্বিশ, পশ্চিম মেদিনীপুরে একশো ছেচল্লিশ এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে যদি আমরা দেখি, মালদাতে উনপঞ্চাশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে ছত্রিশ মিলিমিটার, উত্তর দিনাজপুরে বেশ কিছু জায়গায় একশো তেইশ মিলিমিটার, শিলিগুড়িতে একশো চুয়াত্তর মিলিমিটার, আলিপুরদুয়ারে একশো ছেচল্লিশ মিলিমিটার, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে প্রায় একশো এবং দেড়শো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আমরা বাংলাদেশের দিকে যদি দেখি, খুলনাতে নব্বই মিলিমিটার এবং বরিশালে একশো চোদ্দো মিলিমিটার, মহেশখালীতে আগামী আট দিনের মধ্যে একশো চুরানব্বই মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকাতে সাতাত্তর মিলিমিটার, রাজশাহীতে আটষট্টি মিলিমিটার, কালাইয়ে পঁয়তাল্লিশ এবং রংপুরে আটষট্টি মিলিমিটার, ময়মনসিংহে পঁচাশি মিলিমিটার, সিলেটে আগামী আট দিনের মধ্যে একশো তিরাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের বিভিন্ন শহরে বিভিন্ন রকম বৃষ্টিপাত হবে। এবং উড়িষ্যার দিকে যদি আমরা দেখি, উড়িষ্যা ভুবনেশ্বরে একশো একানব্বই মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে। উড়িষ্যার সমস্ত জায়গাতেই প্রায় দুশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এখানে যদি আমরা দেখি, দুই একটি জায়গায় এখানে ছশো ছাব্বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আট দিনের মধ্যে। এই যে কালো অংশটা আমরা দেখতে পাচ্ছি, এখানটা কিন্তু একশো ছ সরি ছশো, আবারও দেখে নেবো আমরা, এখানে ছশো তেতাল্লিশ মিলিমিটার পর্যন্ত এখানটা কিন্তু বৃষ্টিপাত হতে পারে। রামপুর এই যে এখানটায় রয়েছে, প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই সাইডটায় রয়েছে। তো বন্ধুরা, নিম্নচাপ তৈরি হতে চলেছে, আগামী কালই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে আগামীকাল থেকেই। রাতেও বৃষ্টিপাত হয়েছে এবং আরও বৃষ্টিপাত আসতে চলেছে আগামী দিনগুলোতে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী দিনে। আজ রথযাত্রার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা আগেই বলেছি যে এই বাঁকুড়া, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায়, পুরুলিয়াতেও মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।